প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমার কেয়ার ডেইলি ব্লগসে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে কোনো রান্নার রেসিপি দেখাবো না, আজকে আমি আপনাদেরকে দেখাবো পাকিস্তানি স্বাধীনতা দিবস কিভাবে পালন করে। তো আশা করছি প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, যেহেতু এটা বাহিরের দৃশ্য, খুবই ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওর সাথেই থেকে যাবেন, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার। তো এখানে দেখেন আজকে আমি কিন্তু বাহিরে একটু বের হয়েছি আপনাদের ভাইয়ার সাথে। তো এই যে আমার দুইটা মেয়েকে নিয়ে বের হয়েছি, তো ওদেরকে স্বাধীনতা দিবস দেখানোর জন্য। তো প্রচুর মানুষ কিন্তু বাহিরে এবং কি পার্কের মধ্যে, তো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আপনারা। তো এই ফুল গাছটা খুব সুন্দর লাগছিল, তো সেই জন্য এখানে ভিডিও করলাম একটু। আর বন্ধুরা দেখেন বাহিরে কতটুক ভিড়, আর সব হচ্ছে মোটর সাইকেল, মানে রাস্তা দিয়ে যাওয়াই যাচ্ছে না, এতটুকু জ্যাম পড়েছিল। তো এই তো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে দেখেন এই সিএনজিগুলো, গাড়িগুলো, মোটর সাইকেলগুলো দাঁড়িয়ে আছে, আর এত পরিমাণ ভিড় হচ্ছে এখানে। আর এটা হচ্ছে একটা পার্ক, তো এ পার্কে যাওয়ার গেটের সামনে দাঁড়িয়ে আছে। তো আমি এই যে টুকিটাকি ভিডিও করতেছি একটু একটু করে। আর আজকে কিন্তু সব দেখবেন গ্রিন আর হোয়াইট, আর যেহেতু পাকিস্তানি পতাকা হচ্ছে সবুজ আর সাদা, তো সেই কারণে সবাই কিন্তু এরকম ড্রেস পরেছে। তো এই তো দেখেন। আর দেখেন বন্ধুরা পার্কের মধ্যে দুইটা কুমির, তো সবাই ছবি উঠাইতেছে কুমিরের। তো ভাবলাম আমি একটু ছবি উঠিয়ে নেই, একটু ভিডিও করে নেই। এই যে, আর পাকিস্তান কিন্তু কুমিরকে মাগুর মাছি বলে। তো দেখেন সবাই কিন্তু সাদা আর সবুজ, সবুজ সাদা এই সবাই পরে আছে। বাচ্চাদেরকেও কিন্তু নিয়ে আসছে সবাই পার্কে। তো আজকে কিন্তু পার্কে এমন মনে হচ্ছে একটা ঈদের দিন ওদের। সবাই কিন্তু প্রচুর আনন্দ করতেছে এখানে, ছোট বড় এবং কি বৃদ্ধ সবাই এসে প্রচুর আনন্দ করতেছে। আমাদের বাংলাদেশে যেমন স্বাধীনতা দিবসে আনন্দ করি, তো এভাবেও কিন্তু ওরা অনেক আনন্দ করতেছে। তো এই জন্য আপনাদের ভাই আমাদেরকে নিয়ে গেল এগুলা দেখানোর জন্য।
আর পাকিস্তানের স্বাধীনতা দিবস ওরা ইন্ডিয়ার সাথে স্বাধীন করেছে ওদের দেশকে, তো এই জন্য আর কি। তা আসলে আমরাও যেমন পাকিস্তানের সাথে স্বাধীনতা দিবস অর্জন করেছি, তা আমরাও কিন্তু অনেক আনন্দ করি, অনেক উল্লাস করি স্বাধীনতা দিবসে। তো ওরাও কিন্তু এরকম। তো এই তো দেখেন, জানি না কে কতক্ষণ এই ভিডিওটা দেখবে। তো আমার ভিডিও কিন্তু 6 থেকে 7 মিনিট 5 মিনিটের ভিডিও আপলোড করা হয়। তো আজকে আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা দেখে নেবেন। আর আমি হচ্ছে কালকে কারোর ভিডিও দেখতে পারি নাই, কারণ আমি একটু বাহিরে গিয়েছিলাম, বাহিরে ঘুরতে গিয়েছিলাম, অনেক দেরি হয়ে গেছিলো বাসায় আসতে। তো এই তো বাচ্চারাও খেলা করছিল পার্কের মধ্যে। বাসায় আসতে আসতে রাতের 8টা বেজে গেছে, তারপরও কিন্তু বাসায় কারেন্ট ছিল না। এসে দেখি, আর আপনারা তো জানেন আমার এখানে প্রচুর লোডশেডিং হয়, তো কিছু মনে করবেন না যদি আজকে আমি পারি আপনাদের ভিডিও আমি দেখিয়ে দিব, তো আপনারাও কিন্তু আমার ভিডিও দেখিয়ে দিবেন। আবার কেউ বলবেন না যে আপু ভিডিও দেখে নাই আমরা আজকে দেখবো না, প্লিজ আপনারা ভিডিও দেখে দিবেন। আমি আসলে কালকে সময় পাই নাই কারোর ভিডিও দেখার জন্য। আর যখন বাহিরে গেছিলাম তখনও কিন্তু আমাদের এখানে কারেন্ট ছিল না, কয়েকটা আপুর ভিডিও আমি দেখে দিয়েছি। তো দেখেন বাচ্চারাও কিন্তু কিভাবে ঝোলার মধ্যে লাফাচ্ছে, সাদা এবং কি সবুজ কাপড় পরে। আর সবাই মায়েরাই ভিডিও করতেছে। এখানে পুরুষরাও কিন্তু সাদা পাঞ্জাবি পরেছে, সাদা, তো মহিলারাও কিন্তু সাদা আর গ্রিন থ্রি পিস পরেছে। আর আকাশটাও কিন্তু খুব সুন্দর লাগছে, মেঘলা মেঘলা ভাব এরকম মনে হচ্ছে। তো এই যে দেখেন এই হাতে যে বাচ্চাটার এই শীষটা, এটা হচ্ছে এইভাবে ওরা বাজাইতে থাকে, আনন্দ করতে থাকে আর কি। অনেক বাজনা হয় তো পার্কে কিন্তু অনেক বাজনা, গান বাজনা হতেছে, কিন্তু আমি ওগুলা ইয়ে করি নাই, কারণ কপিরাইট আসবে, গান দিলে তো কপিরাইট আসে, তো সেই জন্য এগুলা দেওয়া হয় নাই। তো এই তো আপনাদের সাথে আজকের ভিডিও শেয়ার করলাম। আসলে ভিডিওটা বড় হয়ে গিয়েছে, কিছু মনে করবেন না, সবাই দেখে দিবেন আমার ভিডিওটা। এইখানে দেখলাম একটা ব্রাহ্মণ রঙ্গিলা ড্রেস পরে মুখের মধ্যে মুখোশ লাগিয়ে ডান্স করতেছে। আর এই তো ছোট একটা মেয়ে দেখেন, মেয়েটাও এখন ডান্স করবে। তো এই তো দেখতেই পাচ্ছেন।
কিভাবে ডান্স করতেছে, এটাও কিন্তু টিকিট করে দেখা লাগে। মানে এখানে যে বাচ্চারা ঝোলার মধ্যে উঠবো ওইটাতে 50 টাকা, একজনের 50 টাকা করে, দুইজনের 100 টাকা করে। এই তো দেখেন বাচ্চাটা মাশাআল্লাহ খুবই কিউট, পাকিস্তানি বাচ্চা। মনে হচ্ছে এটা পাঠানি বাচ্চা হবে, পাঠানি বাচ্চারা এরকম, কিন্তু পাঠানি বাচ্চাগুলো আরও সুন্দর থাকে, আরও কিউট থাকে। তো ভাবলাম এখান থেকে একটু ভিডিও করে নেই। আসলে আমাদের কাজ হচ্ছে সামনের কিছু দেখলেই ভিডিও করা। আপনাদের ভাইয়া যখন পাশে থাকে তখন ভয়ে ভিডিও করি না, যখন একটু বাচ্চাদেরকে নিয়ে আড়ালে যায় তখন একটু ভিডিও করা হয় আর কি। তো লোকটারও মনে হয় নাচ শেষ হয়ে গিয়েছে, তা আমি ভাবলাম একটা নাচ সবসময় করতেছে। তো এখানে একটু পানি আছে, পানিটার কাছে চলে আসলাম। তো এই যে লোকটা নেচে এখান থেকে বিদায় নিয়ে গেল। পার্কে কিন্তু একটা মানে চরকার মতো আছে, এটাতে কিন্তু সবাই ওঠে, উঠলে কিন্তু প্রচুর মাথা ঘুরায়। তো আমরাও উঠেছি, দেখেন আপনাদের ভাইয়া, আমি, সামরিন, খাদিজা উঠেছি। আর খুবই ভয় লাগতেছে, আমার কিন্তু খুব ভয় লাগে। আর এই যে সামনে দেখেন কি সুন্দর একটা মাঠ, মাঠের মতো একদম সবুজ, কি সুন্দর করেছে মাঠটা। তো সবাই দেখেন সাদা আর সবুজ কালার ড্রেস। আর যে ঝুলা মানে চরকিটা দেখতেছেন ওইটাও কিন্তু সবুজ করেছে। আমি এখন আপনাদেরকে পাকিস্তানি পতাকা দেখাবো। পাকিস্তানি পতাকা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন পাকিস্তানি পতাকা, আর সব বাচ্চাদের হাতেই কিন্তু পাকিস্তানি পতাকা ছিল। আর এখানে গেম খেলতেছে। আর আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।